নলস্তা মানে ভিসা নয়, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে যাচ্ছেন হাজার হাজার বাংলাদেশি ভাই ও বোনেরা, যারা কিনা বা ইতালিতে আসার জন্য বাংলাদেশ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে অবস্থান করছেন। এই মর্মেই কথা বলছি এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে TMM SRL সৌজন্যে। যারা কিনা নলস্তা হাতে পেয়েছেন এবং বিভিন্ন ধরনের ট্রানজেকশন করছেন টাকা পয়সা, তাদের জন্য বলে রাখছি, নলস্তা যাদের ইস্যু হয়েছে সেগুলো কিন্তু আলটিমেটলি সঠিক নলস্তা নাও হতে পারে, কারণ এ সকল নলস্তার এগেনস্টে পুনরায় আবার প্রেফেত্তুরা নতুন করে মালিকের কাছে বিভিন্ন ধরনের ইন্টিগ্রেশনের ডকুমেন্ট চাইতে পারে। সে সকল ডকুমেন্ট যদি মালিক সঠিক সময়ে না দিতে পারে, তাহলে সে সকল নলস্তাগুলো বাতিল হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই নলস্তা হাতে পেয়ে আপনি যারা মিডল ইস্টে আছেন তারা কাজ ছেড়ে বাংলাদেশে চলে যাবেন না, যা বাংলাদেশের বিভিন্ন পজিশনে আছেন তারা কাজ ছেড়ে দিবেন না। অবশ্যই এ সকল নলস্তা নিয়ে একজন এক্সপার্টের শরণাপন্ন হবেন এবং সঠিক ডিসিশন নেওয়ার পূর্বে এক্সপার্টের পরামর্শ নিয়ে তারপরে ডিসিশন নেবেন। যে কোনো এক্সপার্টের কাছ থেকে আপনারা এই সকল পরামর্শ নিতে পারেন। প্রফেশনাল সার্ভিসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।